আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর তথা ডিপার্টমেন্ট অফ আইসিটি এর অফিস সহায়ক পদের কাজ, বেতন ও প্রমোশন সহ অন্যান্য কী সুযোগ সুবিধা রয়েছে সেই সকল তথ্য উপাত্ত নিয়ে। তো আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের পরীক্ষার প্রস্তুতি এবং একই সাথে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান ও ফলাফল এখানে সবার আগে জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক উক্ত পদের কাজ, বেতন ও প্রমোশন সম্পর্কে। প্রথমে আমরা জেনে নেব তার আগে কিছু তথ্য। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর অর্থাৎ ডিপার্টমেন্ট অফ আইসিটি এর অফিস সহায়ক পদের শূন্য পদ সংখ্যা রয়েছে আপনার চারশো সাতানব্বইটি। এই পদের কাজ এই পদের কাজ হচ্ছে আপনার অফিসের দৈনন্দিন সহায়তা ও ফাইল পরিচালনা, নথিপত্র বহন, পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রশাসনিক কাজে সহযোগিতা করা। এছাড়া আপনার কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী দাপ্তরিক সহায়তা প্রদান করা। এই তিনটা হচ্ছে অফিস সহায়ক পদের কাজ। এরপরে আমরা জানবো যে অফিস সহায়ক পদে বেতন কত। তো অফিস সহায়ক পদের বেতন আপনার গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের একটা চাকরি। এটা বেতন স্কেল আপনার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা আপনার পনেরো মানে পনেরো সালের স্কেল অনুসারে দু হাজার পঁচিশ সালে যে স্কেল দেবে এটা কিন্তু অনেকটাই বাড়বে, এটা ডবল হবে আর কি। তো ভাতা ও ইনক্রিমেন্ট সহ মাসিক প্রায় আপনি পনেরো হাজার থেকে আঠারো হাজার প্লাস টাকা কিন্তু বেতন পাবেন। এরপর আমরা আসি প্রমোশনে, মানে কীভাবে প্রমোশন পেতে পারেন বা কী কী পদে পরবর্তীতে উন্নতি হতে পারেন। সেটা হচ্ছে আপনার অফিস সহায়ক পদ থেকে অফিস সহকারী পদে, এরপর আপনার কম্পিউটার অপারেটর বা প্রশাসনিক সহকারী পদে কিন্তু আপনি পরবর্তীতে উত্তীর্ণ হতে পারেন। সেটা নির্ভর করে আপনার চাকরির মেয়াদ এবং একই সাথে পারফরমেন্সের উপর বা পারফরমেন্সের ভিত্তিতে। তো চলুন এবার জেনে নেই কী ধরনের সুযোগ সুবিধা এই চাকরিতে থাকছে। সরকারি চাকরির সব সুযোগ সুবিধাই পাবেন এখানে, ছুটি, পেনশন, উৎসব ভাতা সহ অন্যান্য যেগুলো সুবিধা আছে সেগুলো। এছাড়াও স্থায়ী পদ, ইনক্রিমেন্ট ও পদোন্নতির সুযোগ, একই সাথে নিরাপদ ও স্থিতিশীল চাকরি কিন্তু হইতে পারে আপনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক এই পদের চাকরিটি। তো এটা আপনার জন্য বেস্ট অপশন হইতে পারে বিশতম গ্রেডের চাকরি হিসাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে কিন্তু আপনার প্রদান করা হবে উক্ত অফিস সহায়ক পদের বিগত সালের প্রশ্ন সমাধান, পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ।